হ্যালো বন্ধুরা, দেখেন এই ছেলেটি কি করতেছে। এটা হলো রুটি, রুটিটা এখন ভাজবে সুন্দর করে। ডিমটা বের করছে, ডিমটা ফাটিয়ে নিচ্ছে। এই দেখেন একটা ডিমের মধ্যে তিনটা কুসুম বের হয়ে গেল। রুটিটা উল্টে ভেজে নেবে। কি পরিশ্রম করতেছে ছেলেটি, দেখতে পাচ্ছেন? এখন ডিমটাকেও ভাজবে সুন্দর। এখন উপরে সস লাগিয়ে দেবে। এখন পেঁয়াজ কলি উপরে ছড়িয়ে দেবে। এই তো এখন রুটিটা ভাজা হয়ে গেছে। এখন রুটিটাকে ছিঁড়ে এর মধ্যে ডিম, সস আর পেঁয়াজ কলিটা দিয়ে, লেটুস পাতা দিয়ে এখন ঢেকে দেবে। কি মজা করে খাচ্ছে, ইয়াম্মি। যদি সবার ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন।